মাশরুম অনেকেই খেতে পছন্দ করি না, তবে মাশরুম কিন্তু ভীষণ উপকারী, হাই প্রোটিন সমৃদ্ধ, তাই জন্য কিন্তু খাওয়া দরকার। বিশেষ করে বাচ্চাদের তো এটা ভীষণই একটা হেলদি ফুড, তাই জন্য কিন্তু এটা যেভাবেই হোক একটু সুস্বাদু মতো বানিয়ে তাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। আমি আজকে সেই রকমই একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এটাই কিন্তু বাচ্চারা এটুকু বলতে পারি হাত চেটে পুটে খাবে। তার জন্য কি করলাম, প্রথমে এক বাক্স যেটা মাশরুম এনেছিলাম, বাটন মাশরুম, তাকে লম্বা লম্বা চৌকো করে কেটে তাকে ধুয়ে টুয়ে নিয়ে এইবার কড়াই বসিয়ে তাতে সামান্য একটু নুন দিয়ে মাশরুমগুলোকে ভাপাতে বসিয়ে দিলাম। মিনিট দুই তিনেক নাড়াচাড়া করে ফুটে উঠলে এবার একটা স্ট্রেনারের সাহায্যে সেগুলোটাকে তুলে নেব। নিয়ে কড়াই পরিষ্কার করে আবার কড়াই বসিয়ে দেবো। এদিকে আমি একটা পেস্ট বানিয়েছি আর কিছু সবজি কেটে নিয়েছি। সবজি বলতে দুটো আলু মাঝারি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর টমেটো ওই আমার বাগানেরই চেরি টমেটোগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, দু একটা কাঁচা লঙ্কা কুচি, এই নেওয়া হয়েছে। আর বাটা মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন আর আদা। এদিকে রয়েছে আরেকটা পেস্ট, সেটা আমি পরে বলছি। কড়াই এদিকে বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে এবারে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, সামান্য সামান্য করেই একটু তেজপাতা আর সা জিরে, সা মরিচ, সবই সামান্য চিমটি কেটে, খুব বেশি মশলা এতে পড়বে না। তাতে সুগন্ধ বেরোলে এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে সামান্য নুন দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু হলুদ দেবো না মোটেই, সাদা সাদা তরকারি করব। তাই জন্য আলুতে হলুদ না দিয়ে এমনি নুন দিয়ে নেড়ে চেড়ে একটু নাড়াচাড়া করলাম। তারপরে দিয়ে দিলাম একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে কুচিয়েও দেবো, বেটেও দেবো, সেই জন্য কুচিয়ে রাখা পেঁয়াজটাকে প্রথমে দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম বেটে রাখা পেঁয়াজ। সেটা দিয়েও একটু নাড়াচাড়া করে এইবারে দিয়ে দিলাম একটু সামান্য রসুন বাটা। তারপরে সেটাকেও কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পেস্ট একটা। কিসের পেস্ট? এটাই আছে কুড়িটা মতো চিনে বাদাম আর দশটা মতো কাজু, দশটা মতো আমন্ড, সঙ্গে একটু আদা, একটু কাঁচা লঙ্কা, এই দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম। সেই পেস্টটা মোটামুটি দু চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার কষালাম, তাতে একটু জল ছিটা দিলাম। দিয়ে দিলাম এক মুঠো কড়াইশুঁটি ছিল, যেটা আমি ডিপ ফ্রিজে সঞ্চয় করে রাখি, এই যে যখন পাওয়া যায় না তখন একটু কাজে লাগানোর জন্য। সেইটা দিয়ে তারপরে নুন দিয়ে আন্দাজ মতো এবারে জল দিতে হবে। তবে আজকে জল দেবো না, কিন্তু দিলাম এক কাপ ঘন দুধ। যে দুধ আমরা নর্মালি খাই সেই দুধ দিয়ে এটা করব। তার ফলে কি হবে, তরকারিটা খুব সুস্বাদু হবে তো বটেই এবং উপকারীও হবে। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট তিন চারেক হওয়ার পর, খুব বেশি সময়ও লাগবে না, মাশরুম ভীষণই নরম জিনিস, আর আলুও ভাজতে ভাজতে এতক্ষণে কষে নরম হয়ে এসেছে।
এবারে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখুন হয়ে এসেছে প্রায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা, একটু ঘি আর সামান্য চিনি। এই দিয়ে এবারে ঢাকা দিয়ে নিভিয়ে দিলাম। ব্যাস, মিনিট দশেক রাখার পর তারপরে এবার পরিবেশন করে নেওয়ার পালা। দেখুন কি সুন্দর সাদা ধবধবে, আর মাশরুম বলে কি কিছু চেনা যাচ্ছে? কেউ কিন্তু বুঝতেই পারবে না, যারা বিশেষ করে খেতে চাও না। দেখবে রুটি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গে দারুণ।